নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার কনকনে ঠান্ডার মধ্যে নিয়ে চলে এসেছি একটা পিঠা রেসিপি। তো এই পিঠাটা কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো, কম বেশি সবাই খেয়ে থাকবে। তো এটা হচ্ছে ছড়া পিঠা যেটাকে বলে সেটা, আর আমরা বলি এটাকে পাঁচ পিঠা। তো চলো সেটা বানাবো, হাতে নিজেই তৈরি করব, তৈরি করে তারপরে পায়েস রান্না করব। একটু জল দিয়ে দিই, আগুনটা জ্বালিয়ে দিয়েছি, জলটা ফোটার অপেক্ষায় থাকবো। তার জলের মধ্যে একটু লবণ দিয়ে নিই স্বাদ মতো। এই পিঠেটা তৈরি করা একটু কঠিন, কিন্তু যারা পারে খুব সহজেই তৈরি করে নিতে পারে। তো আজকাল যে বউরা বা মেয়েরা আছে, আমি মনে করি এরা কিন্তু এই পিঠেটা তৈরি করতে পারবেও না। যার জন্য আগেকার পুরোনো যুগের যদি মা ঠাকুমারা থাকে তো তারাই কিন্তু এই পিঠেটা তৈরি করতে পারে। সত্যি বলেছি কিনা? জল ফুটে গেছে, শুকনো চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা আমি ঘরে তৈরি করে রোদে শুকিয়ে নিয়েছি চালের গুঁড়োটা। ভালো করে কিন্তু সিদ্ধটা করতে হবে। ডোটা একদম রেডি করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। আর ডোটা কিন্তু একটু শক্ত শক্ত করে তারপরে করতে হবে, একদম নরম হলে ভালো হয় না। এই যে এরকম হবে, বেশ সুন্দর করে কিন্তু মাখাতে হবে আবার। আর এই গরম অবস্থাতেই কিন্তু বেশ ঠেসে ঠেসে মাখতে হবে, ভেতরে যেন একটুও ডেলা ভাব না থাকে, তাহলে পিঠেটা সুন্দর হবে। সুন্দরভাবে মেখে নিয়েছি। এইরকম সরু সরু করে কিন্তু বানিয়ে নিতে হবে। যত সরু হবে তত কিন্তু পিঠেটাও সুন্দর হবে দেখতে, সরু হবে। এবার কেটে নেব। একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি যাতে ওপরটা শুকিয়ে না যায়। আর এইভাবে ছোট ছোট করে কাটতে হবে, আর এইভাবে ফেলবো। এই যে দেখো পিঠেগুলো কি সুন্দর হচ্ছে। এই যে সব থেকে কুলোতেই ভালো হয়, পাটাতেও হয়, আবার এদিকে তোমার রুটি বেলা যে পিঁড়িগুলো আছে না, ওতেও হয়, কিন্তু আমি মনে করি এই কুলোতে সব থেকে ভালো হয়, তাই আমি কুলোতেই কাটছি। এই দেখো, সুন্দর করে সরু সরু করে দাও, যত সরু সরু করবা তত ভালো হবে। তোমাদের দাদা ভাইকে বলেছি একটু আমাকে একটু লম্বা লম্বা করে আর কি সরু সরু করে কেটে দিতে, তাহলে তাড়াতাড়ি হবে। তার জন্য হয়ে গেছে প্রায়, দেখো শেষ করে দিয়েছি। আর এই দুটো একটা লাচি আছে, এটা করলেই হয়ে যায়। আর পায়েসটা করবো আজকে নলেন গুড় দিয়ে, যা হবে না খেতে বন্ধুরা। বেশি করে দুধ দিয়ে রান্না করতে হয় এই পায়েস, তাহলে যত বেশি দুধ হবে তত ভালো লাগবে।
এখানে 2 কিলো দুধ নিয়ে নিয়েছি, ওই একই কড়াইয়ে নিয়ে নিলাম। কড়াইয়ে ধুতে গেলাম না, বেশি লেগে নেই তো, চালের গুঁড়িতে অসুবিধা নেই। দুধটা কিন্তু বেশ সুন্দরভাবে জাল করে নিয়েছি, উথলে উঠে গেছে দেখো। এবারে এই পিঠেগুলো আস্তে আস্তে ছাড়তে হবে, যেন একটার সঙ্গে একটা জোড়া না লেগে যায়। এইভাবে ছাড়বো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিই, ডোতেও একটু লবণ দিয়েছিলাম, তো আর একটু দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দেবো সেন্টের জন্য, একটু চিনি দিয়ে দেবো। শুধু গুড়ে মিষ্টিটা ঠিকঠাক ভালো আসে না, যার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তারপরে গুড়টা দেবো। গুড়টাকে দিয়ে দিচ্ছি, নলেন গুড়। পায়েস কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি একটু গাঢ় করে, মানে ঘন করে গুলে রাখা একটু আমুল দুধ দিয়ে দিচ্ছি, এতে করে পায়েসটার টেস্টটা কিন্তু আরো ভালো হবে। নামানোর আগে একটু এলাচ দানা গুঁড়ো। পায়েসটা পুরো রেডি করে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। আর এই পায়েস কিন্তু শীতের সময় একদম শক্ত হয়ে যাবে, একটু পরেই অনেকটা ঘন হয়ে যাবে, একটু পাতলা পাতলাই নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতে ইচ্ছা করছে দেখেই, তাই না? সব থেকে প্রিয় পায়েস আমার এটা। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখাচ্ছে, দেখো। আমি একটু বাটিতে তুলে নিলাম খাওয়ার জন্য, কেমন হয়েছে। আর শীতের দিনে তো এই পায়েস মানে আমার প্রিয়, আমি আর সামলে থাকতে পারছি না, একটু খেয়ে নিই, গরম আছে। আর পায়েস জিনিস একটু ঠান্ডা হলেই ভালো লাগবে, যখন জমে যাবে না একদম সকালবেলা খুবই ভালো লাগবে। মুড়ি দিয়ে সেই টেস্ট। দুধটা যত বেশি হবে তত বেশি ভালো লাগবে, এমনিতেই অমৃতের মতো লাগছে। আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। আর খুব কষ্ট করে কিন্তু রেসিপিটি করলাম আজকে। আর মাঝে মধ্যেই অত কষ্ট করে করে খাওয়া সম্ভব হয়ে ওঠে না সবসময়, কিন্তু শীত আসলেই মাঝে মধ্যে করে খেতে হয়। এই দেখো।